আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের ভাইয়া কি গিফট দিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
Jadi itu akhirnya
নতুন বছরে আমাকে কি উপহার দিল। তো এই তো আমি বাইরে যাওয়ার আগে দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। আজকে ডিম দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আমার সবজি রান্না করা আছে, মাছ ভুনা করা আছে, সেজন্য আর বেশি কিছু আজকে রান্না করব না। তো অনেকদিন ধরে আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমার ঘরে একটা ফার্নিচার দরকার, কিছু ফার্নিচার দরকার, শুধু একটা না কয়েকটা ফার্নিচারই দরকার। তো আসলে মধ্যবিত্ত ফ্যামিলি হলে যা হয়, সবসময় তো আর চাইলেই সব কিছু নেওয়া যায় না, ওই ভেবে চিন্তে নিতে হয়। তো সেজন্য বললো যে ঠিক আছে আজকে চলো দেখি একটা যে কোনো একটা জিনিস তোমাকে নিয়ে দেব। তো এই তো আমি বেগুন দিয়ে ডিম দিয়ে রান্না করে নিচ্ছি। বেগুনটাকে একটু কষিয়ে নিলাম, তো এখন আমি ঝোলটা দিয়ে দিলাম। আসলে আমার ঘর সাজাতে খুব পছন্দ হয়, শুধু আমার না, আমি মনে করি যে প্রত্যেকটা মেয়েরই যখন সংসার হয়ে যায় ঘর সাজাতে অনেক পছন্দ করে তারা। আমাকে একবেলা যদি খাবার আপনি কম দেন আমি সেটাও মেনে নেব, কিন্তু আমার ঘরটা যদি একটু সাজানো গোছানো থাকে, টিপটপ থাকে, দেখতে ভালো লাগে, নিজের কাছেও একটা শান্তি যে সারাদিন পর কাজকর্ম করে যখন নিজের রুমে আসব, নিজের ঘরে আমি একটু বিছানায় শুবো, তখন মানে নিজেরই একটা শান্তি লাগবে, দেখতেই মন থেকে একটা শান্তি চলে আসবে। তো এই তো আমার তরকারিটা হয়ে গেছে। আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি লাস্টে। আমি সব রান্নাতেই ভাজা জিরার গুঁড়া ইউজ করি, ধনেপাতা তেমন একটা ইউজ করি না, আপনাদের ভাইয়া তেমন পছন্দ করে না। এই যে দেখেন ফাইনাল লুকটা। তো বাচ্চার জন্য একটু পায়েস রান্না করে নিচ্ছি। কিছুদিন আগে রান্না করেছিলাম, কিন্তু সেই পায়েসটা আমার নষ্ট হয়ে গেছে গুড় দেওয়ার কারণে। গুড়টা সম্ভবত বেশি ভালো ছিল না। আমি একদম লাস্ট ফিনিশিং যখন গুড়টা দিয়েছি তখন আমার মানে ছানা কেটে গেছে। আমার বাচ্চাটারও মন খারাপ হয়ে গেছিলো, আর আমার এত খারাপ লাগছিল, এত সুন্দর করে রান্না করেছিলাম কিন্তু লাস্ট ফিনিশিং এই অবস্থা হয়েছে। তো সেজন্য আজকে আর গুড় দিলাম না, আজকে আমি চিনি দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। আর পায়েসটা খেতে আমার বাচ্চা ভীষণ পছন্দ করে। আর বাইরেও পায়েস কিনতে পাওয়া যায়, কিন্তু আমি মনে করি যে ঘর থেকে বানিয়ে খাওয়াটা সবচেয়ে বেস্ট। তো এই তো আমরা বাসা থেকে বের হয়ে সন্ধ্যার দিকে চলে আসলাম ফার্নিচারের দোকানে। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, মানে যেটা দেখি সেটাই আমার ভালো লাগে। আমার মন চায় তো আমি সব নিয়ে যাই, কিন্তু কি করার ভাই বললেন, কারণ টাকার উপরে সব কিছু ডিপেন্ড করে। আপনার টাকা থাকলে আপনি ইচ্ছা মতন সব কিছু নিতে পারবেন, আর টাকা না থাকলে তারপরে বলবো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে, আল্লাহ যেভাবে রেখেছে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সবার দোয়ায়। তো এই তো দেখে এখান থেকে আমি একটা চুজ করলাম, তো সেটা অর্ডার দিয়ে আমরা চলে গেলাম একটু বেস্ট বাইতে। যেহেতু আমি রান্নার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার ছোট ছোট কিছু বাটি লাগবে মশলাগুলো গুছিয়ে নেওয়ার জন্য, তো সেগুলো আর পাইনি। তো এই তো ভিডিওটা, সবাই ভালো থাকবেন। আর নেক্সট ভিডিওতে দেখাবো কি কিনলাম। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর নতুন বছর আমি সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্যই শুভকামনা। আল্লাহ হাফেজ।